মক্কা বিজয়ের পরে সবাই পলায়ন করতেছে, কেহ ইয়ামানে চলে যাচ্ছে, কেহ মক্কা ছেড়ে দিয়ে পলায়ন করতেছে যে আমাদেরকে তো মেরে ফেলবে। লম্বা কাহিনী। রসুল বলেছেন না, তোমাদের সবাইকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করলাম। তিনি হচ্ছেন সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল, সবকে মাফ করে দিয়েছেন। কিন্তু এক ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইবনে খতল, আব্দুল্লাহ বিন খতল, বুখারীর হাদিস, সে তো আপনার ভয়ে কাবার গিলাফ ধরে লটকি দিয়ে লইছে। তার পরিচয় কি? সে মুসলমান হয়েছিল, মুরতাদ হয়ে গেছে। তার একটা খাদেম ছিল, তাকে কতল করেছে ইসলাম গ্রহণ করার অপরাধে। এবং তার দুইটা বান্দি ছিল, এই বান্দিকে সারাদিন লাগায় রাখছে নবীকে গালি দেওয়ার জন্য। অপরাধটা ইবনে খতল নবীকে গালি দিত, তার দুইটা বান্দি দিয়া সারাদিন খালি নবীর গালি দিত। কাবার কাছে, কাবার সাথে গিলাপে লটকি দিয়ে আছে। ইবনে খতলের কথা শোনার পরে সবাইকে ক্ষমা করে যেতে পারে, রসুলকে যে গালি দেয় তাকে ক্ষমা করে যেতে পারে না। কাবার সাথে লটকি অবস্থায় তাকে কতল করো। এই জন্যই আমরা বলি, রসুলকে যারা বাংলার মাটিতে গালি দিবে তাদেরকে ফাঁসি দিতে হবে, তাদেরকে ফাঁসি দিতে হবে। এটা হলো কোরআন সুন্নাহর আইন। এই ব্যাপারে কোনো ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। বলতে পারেন এটা কোথায় পাইলেন? আমি বলি রসুল নিজেই বলেছেন, তিনি তো সাতেনে রসুল। ইবনে খতলকে কতল করার অর্ডার দিয়েছেন এবং আইন নির্ধারণ করে গেছেন। বুখারীর হাদিস, মান বাদ্দালা দীনাহু ফাকতুলু, যে ধর্ম ইসলামকে ত্যাগ করবে। বলেন, আল্লাহকে গালি দিলে ইসলাম থাকে? রসুলকে গালি দিলে ঈমান থাকে? এই ব্লগার শাহবাগীরা কি করছে জানেন?
أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له
وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح للأمة وكشف الله به الغمة وجاهد في سبيل الله حتى أتاه اليقين، وصلوات ربي وسلامه عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه. وقال تعالى: ومن يتق الله يجعل له من أمره يسرا. وقال تعالى: ومن يتق الله يكفر عنه سيئاته ويعظم له أجرا. وقال تعالى: وإن تصبروا وتتقوا وإن تصبروا وتتقوا لا يضركم كيدهم شيئا. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. জামিয়া মিফতাহুল উলুম নেত্রকোনার বার্ষিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি হযরত উলামায়ে কেরাম, বেরাদারান ইসলাম, সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, বর্তমান পরিস্থিতিতে আমরা অনেক ধরনের সংকটের মধ্যে আছি, সমস্যায় জর্জরিত, আন্তর্জাতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে। এই সমস্যার সমাধান কি? আমরা সবাই তো সমস্যার সমাধান চাই, বলেন চাই কিনা?
ব্যক্তিগতভাবে সমস্যা নাই এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। রাজা, প্রজা, নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ, ধনী, গরিব, সবার সমস্যা আছে। আমি কোরআনে কারিম থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি। প্রথম আয়াত সম্পর্কে স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ ফরমান, ইন্নী লা আরিফু আয়াতান ফি কিতাবিল্লাহ লাউ আন্না আন-নাসা জামিআন আখাযু বিহা লাকাফাতহুম। একটি আয়াত সম্পর্কে রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান যে কোরআনে কারিমে একটি আয়াত আছে, আমি চিনি, যদি পৃথিবীর সমস্ত মানুষ এই একটি আয়াত মোতাবেক আমল করে তাহলে তাদের সকল সমস্যা সমাধানের জন্য একটি আয়াতই যথেষ্ট হবে। সুবহানাল্লাহ, বেশি লাগবে না। সমস্যা যারা সমাধান চান, নারী পুরুষ সবার জন্য এই আয়াতের দিকে লক্ষ্য করুন। আয়াতটি হলো ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। যে পুরুষ নারী আল্লাহকে ভয় করবে, তাকওয়া প্রকাশ্যে গোপনে, বাড়িতে গাড়িতে, রাস্তাঘাটে, হাটে বাজারে, স্কুলে কলেজে, প্রকাশ্যে গোপনে, রাতে দিনে, সর্বত্র যেই বান্দাবান্দি আমি আল্লাহকে ভয় করবে, আমি তাকে সকল প্রকার বিপদ আপদ থেকে মুক্তি দান করব। ইয়াজআল্লাহু মাখরাজান মিন কুল্লি দিক, সকল সংকট, সংকীর্ণতা, বিপদ আপদ, বালা মুসিবত সবকিছু থেকে আমি তাকে মুক্তি দিব, নিষ্কৃতি দান করব। তাকওয়া এমন একটা শক্তি যে শক্তি আইনের নাই। আইনের দ্বারাও তো মানুষ হুকুক আদায় করে, সমস্যা সমাধান করে, বিপদ আপদ থেকে আইনের আশ্রয় নেই। আইনের দ্বারা মানুষ যেমন অন্যায় অপরাধ থেকে বাঁচতে পারে, এর চাইতে বেশি শক্তি রাখে তাকওয়া। তাকওয়ার মাধ্যমে সকল প্রকার অন্যায় অপরাধ থেকে মানুষ মুক্তি পেতে পারে। যেমন তাকওয়া মানে আল্লাহর ভয়। আইন প্রয়োগকারী প্রশাসন, পুলিশ, বিজিবি, র্যাব, তাদেরকে ভয় করলে, আইনকে ভয় করলে এতটুকু অপরাধ মুক্ত সমাজ হবে না যতটুকু অপরাধ মুক্ত হবে আল্লাহকে ভয় করার দ্বারা। কারণ পুলিশ বলেন, বিজিবি বলেন, র্যাব বলেন, তারা তো আর সর্বত্র নাই, সব জায়গাতে নাই। সব জায়গায় আছে, প্রত্যেকের সাথে আছে, প্রত্যেকের সাথে একজন করে পুলিশ বা র্যাব দেওয়া সরকারের সম্ভব না, পৃথিবীর কোনো সরকারেরও সম্ভব না। পুলিশ নাই, বিজিবি নাই, র্যাব নাই আমার ঘরে, কিন্তু আমার রব আছে। আছেন কিনা? র্যাব নাই, রব আছে কিনা? এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, রবকে ভয় করো। রবকে ভয় করলে অপরাধ মুক্ত সমাজ হবে না, রবকে ভয় করলে এই দেশ অপরাধ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত হবে। রেব তো সব জায়গাতে থাকে না, রব সব জায়গাতে, রব সব জায়গাতে থাকে। রব মানে পালনকর্তা। রব মানে কি? আমাদের পালনকর্তা কে? একটু জোরে বলবেন, পালনকর্তা কে? আল্লাহর নামটা আসতে না, জোরে বলতে হবে। আল্লাহর নামের মধ্যে একটা শক্তি আছে, পাওয়ার আছে। বুখারীর হাদিস, আল্লাহ নবী সফরের মধ্যে পরিশ্রান্ত ক্লান্ত অবস্থায় এক গাছের নিচে একটু আরাম করবেন, হাতের তলোয়ারটা গাছের মধ্যে লটকে রাখছে, আরাম করতেছেন। এক কাফের সুযোগ পেয়েছে, ঘুমন্ত অবস্থায় আছেন নবী, কাফের যাইয়া তলোয়ার হাতে নিছে। এখন তো আল্লাহ নবীকে সে কতল করতে পারে, তবে ঘুমন্ত কেন? ডাক দিয়া বলেছে সেই কাফের, মাই ইউনকিজুকা মিন্নি, এই মুহূর্তে আপনার তলোয়ার আমার হাতে, এবার আমার থেকে, আমার আক্রমণ থেকে আপনাকে কে বাঁচাবে?
এত ভয় নাই, আল্লাহ নবী নিরস্ত্র, তার হাতে অস্ত্র। আল্লাহ নবী শান্ত ভাবে বলছেন, আল্লাহ কে বাঁচাবে? আল্লাহ শব্দের এত শক্তি, আল্লাহ শব্দটা উচ্চারণ করার সাথে সাথে তার হাত থেকে তলোয়ার পড়ে গেছে। এবার তলোয়ার নিছেন রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহ নবী বললেন, মাইয়ুনকিযুকা মিন্নি, এখন তোমাকে কে বাঁচাবে? এখন তো সে আর আল্লাহকে বিশ্বাস করে না। তখন সে বলল, কুন খায়রা আখিজিন, অর্থাৎ আপনি শ্রেষ্ঠ অস্ত্রধারী হয়ে যান, অর্থাৎ আপনার করুণায় আমি বাঁচতে পারি না, হয় আমার বাঁচার কোনো উপায় নাই। তিনি হচ্ছেন রাহমাতুল্লিল আলামিন। কি করা উচিতটা যে এই মুহূর্তে রসুলকে কতল করার জন্য প্রস্তুতি নিছিল, এখন রসুলের হাতে অস্ত্র শক্তি, সাথে সাথে আল্লাহ রসুল সেই ব্যক্তিকে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। ক্ষমতা পাওয়ার পরেও ক্ষমা করেছেন, ক্ষমতা থাকার পরেও ক্ষমা করেছেন। সাথে সাথে সে পাশে গোসল করে আইসা কলমা পড়ে মুসলমান হয়ে গেছেন। ইসলাম আখলাকের দ্বারা, উত্তম ব্যবহারের দ্বারা ইসলাম প্রতিষ্ঠা লাভ করে। ক্ষমা করতে হবে। আপনার ক্ষমতা আছে প্রতিশোধ নেওয়ার, তারপরে আপনি ক্ষমা করেন। আল্লাহ বলেন, আপনার পুরস্কার যে কত দিবেন আল্লাহ ছাড়া কেহ জানে না। ফামান আফা ওয়া আসলাহা, ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ। যে ব্যক্তি মানুষকে ক্ষমা করে, সংশোধন করে, মীমাংসা করে, ফাসাদ সৃষ্টি করে না, ক্ষমা করে, আল্লাহ বলেন ফাআজরুহু আলাল্লাহ, তার বিনিময়, তার সওয়াব, তার পুরস্কার আল্লাহর হাতে। আল্লাহ যে এর পুরস্কার কত দিবেন এর কোনো সংখ্যা পরিমাণ বলে না। সুবহানাল্লাহ। অতএব দেশবাসীকে বলবো, চলেন ক্ষমা করতে শিখি। তিনটা আমল আছে যার সওয়াব বেহিসাব, এর মধ্যে একটা ক্ষমা। ক্ষমার বিনিময়টা হিসাব ছাড়া। ফাজরুহু আলাল্লাহ, আল্লাহ দিবেন। কত দিবেন? অন্য জায়গাতে বলছেন একের বিনিময়ে 10, একের বিনিময়ে 700। বুখারীর হাদিস। মা আমিলা ইবনু আদম মিন আমালিন ইল্লা কানা লাহু আশরু হাসানাত ইলা সাবঈমিয়াতি দি'ফ ইলা আদআফিন কাসীরা। বনি আদম যে আমল করে, একটা আমলের বিনিময়ে কমপক্ষে 10টা নেকি দান করা হয়। এটা হলো কমপক্ষে বলছি কেন, ইলা সাবঈমিয়াতি দি'ফ, কোন কোন আমল আছে একটা আমলের বিনিময়ে 700 নেকি দান করা হয়। সুবহানাল্লাহ। একের বিনিময়ে কত? 700। ইলা আদআফিন কাসীরা। কোন কোন আমল আছে এর বিনিময় আদআফিন কাসীরা, অসংখ্য অগণিত, যার বিনিময় আল্লাহ ছাড়া কেহই জানে না। সুবহানাল্লাহ। এই হলো সাধারণ পদ্ধতি, একের বিনিময়ে 10 নেকি, একের বিনিময়ে 700 নেকি, একের বিনিময়ে অসংখ্য নেকি। ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল ইল্লা আস-সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। কিন্তু রোজার ব্যাপারটা ভিন্ন, একটার বিনিময়ে 10টা নয়, একের বিনিময়ে 700 নেকি নয়, এটা হিসাব ছাড়া। রোজা রাখেন বান্দাবান্দি আমি আল্লাহর জন্য, অতএব আমি আল্লাহ তাআলা স্পেশালভাবে তাকে পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। কত দিবেন এর হিসাব নেই। রোজার সওয়াব বেহিসাব, ক্ষমার সওয়াব মনে রেখেন বেহিসাব। প্রতিদিন কিন্তু আমার কারোর সাথে ঝগড়া হয়, তর্ক হয়, অনেকেই আমার কে কষ্ট দেয়, জুলুম করে, কিন্তু আমাদের দায়িত্ব কি? ক্ষমা করা। আমাদের দায়িত্ব কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেররা অনেক জুলুম নির্যাতন করেছিল, তায়েফবাসী অনেক নির্যাতন করেছিল। আল্লাহ নবী কি প্রতিশোধ নিছেন? মান তাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিনাফসিহি কাত, নিজের জন্য নবী কোন সময় প্রতিশোধ গ্রহণ করে নাই। দ্বীনের জন্য, দিন যখন ইল্লা ইউনতাহাকা হুরমাতুল্লাহ, আল্লাহর হক নষ্ট হবে, ইসলামের উপর আঘাত আসবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সহ্য করতে পারতেন না। সেই রসুলের উম্মত দ্বীনের উপর আঘাত আসলে, ইসলামের উপর আঘাত আসলে, ইসলামের নবীর উপর কেহ কটূক্তি করলে কোন মুসলমান তা বরদাস্ত করতে পারে না।
এটা ভিন্ন। মক্কা বিজয়ের পরে সবাই পলায়ন করতেছে, কেহ ইয়ামানে চলে যাচ্ছে, কেহ মক্কা ছেড়ে দিয়ে পলায়ন করতেছে যে আমাদেরকে তো মেরে ফেলবে। লম্বা কাহিনী। রসুল বলেছেন না, তোমাদের সবাইকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করলাম। তিনি হচ্ছেন সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল, সবকে মাফ করে দিয়েছেন। কিন্তু কিন্তু এক ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইবনে খতল, আব্দুল্লাহ বিন খতল, বুখারীর হাদিস, সে তো আপনার ভয়ে কাবার গিলাফ ধরে লটকি দিয়ে লইছে। তার পরিচয় কি? সে মুসলমান হয়েছিল, মুরতাদ হয়ে গেছে। তার একটা খাদেম ছিল, তাকে কতল করেছে ইসলাম গ্রহণ করার অপরাধে। এবং তার দুইটা বান্দি ছিল, এই বান্দিকে সারাদিন লাগায় রাখছে নবীকে গালি দেওয়ার জন্য। অপরাধটা ইবনে খতল নবীকে গালি দিত, তার দুইটা বান্দি দিয়া সারাদিন খালি নবীর গালি দিত। কাবার কাছে, কাবার সাথে গিলাপে লটকি দিয়ে আছে। ইবনে খতলের কথা শোনার পরে সবাইকে ক্ষমা করে যেতে পারে, রসুলকে যে গালি দেয় তাকে ক্ষমা করে যেতে পারে না। কাবার সাথে লটকি অবস্থায় তাকে কতল করো। এই জন্যই আমরা বলি, রসুলকে যারা বাংলার মাটিতে গালি দিবে তাদেরকে ফাঁসি দিতে হবে, তাদেরকে ফাঁসি দিতে হবে। এটা হলো কোরআন সুন্নাহর আইন, এই ব্যাপারে কোনো ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। বলতে পারেন এটা কোথায় পাইলেন? আমি বলি রসুল নিজেই বলেছেন, তিনি তো সাতেনে রসুল। ইবনে খতলকে কতল করার অর্ডার দিয়েছেন এবং আইন নির্ধারণ করে গেছেন। বুখারীর হাদিস, মান বাদ্দালা দীনাহু ফাকতুলু, যে ধর্ম ইসলামকে ত্যাগ করবে। বলেন, আল্লাহকে গালি দিলে ইসলাম থাকে, রসুলকে গালি দিলে ঈমান থাকে? এই ব্লগার শাহবাগীরা কি করছে জানেন? কেন হেফাজতে ইসলাম মাঠে নামছে? তারা তো রাজনীতি করে না, ক্ষমতা চায় না, কেন নামছে জানেন? এক ব্লগার লেখছে ইন্টারনেটে যে আল্লাহকে তালাশ কইরা পাইতেছি না। তো অনেক খোঁজাখুঁজি কইরা দেখি ফার্ম গেটে মদ খায়া চকির নিচে বেহুশ হয়ে পড়ে রয়েছে।
বলেন, এই হইল ব্লগারদের কারবার, শাহবাগীদের কারবার। বলেন তো, তার ইমান আছে? আল্লাহ মদ খায়া বেহুশ হইয়া চোখের নিচে পড়ে আছে, ইমান আছে? এই ধরনের রসুলকে গালি দিছে, উলামা মাশায়েখকে গালি দিছে, রসুলের বিবিদেরকে গালি দিছে, সেই শাহবাগীদের বিরুদ্ধে শাপলা চত্বরে 50 লক্ষ তৌহিদি জনতা আলেম তালাবা জমা হয়েছে। শাহবাগীদের অস্তিত্ব এখনো বাংলার মাটিতে পাওয়া যায় না। যখন ওই শাহবাগী রসুলের দুশ্মন মাথা চাড়া দিবে, তখন এই দেশের তৌহিদি জনতা তাদের বিরুদ্ধে রাজপথে নামতে বাধ্য হবে। ইসলাম শান্তির ধর্ম, আমরা শান্তি চাই, কিন্তু রসুলকে গালি দিলে আর ঘরে বসে থাকতে পারে না, কোন ইমানদার ঘরে বসে থাকতে পারে না। এটা হলো হেফাজতে ইসলামের এক নম্বর দাবি। রসুলকে যারা গালি দিবে, আল্লাহকে গালি দিবে, ইসলামকে কটাক্ষ করবে, কোরআনকে কটাক্ষ করবে, তার সর্বোচ্চ শাস্তির জন্য সংসদে আইন পাশ করতে হবে। এ ব্যাপারে কোনো দ্বিমত আছে? যারা আওয়ামী লীগ করেন, যারা বিএনপি করেন, যারা জাতীয় পার্টি করেন, যারা রাজনীতি করেন, যারা রাজনীতি করেন না, সবাই রসুলের শানে ঐক্যবদ্ধ আছি আমরা। কথা ঠিক না ঠিক? আমরা মুসলমান সবাই ঐক্যবদ্ধ, সবাই ঐক্যবদ্ধ, আমরা ভাই ভাই, কিন্তু রসুলের দুশ্মনের সাথে কোনো আপোষ না, নাস্তিকের ব্যাপারে কোনো আর আপোষ নাই, নাস্তিকের বিচার করতে হবে। কথা ঠিক না ঠিক? যাক, এটা বলছিলাম, তিনটা আমল করার চেষ্টা করি, যেই আমলের স্বভাব বেহিসাব। এর মধ্যে একটা হচ্ছে রোজা, আর একটা হলো ক্ষমা, আর একটা হলো কি? এই ক্ষমা করা শিখি। আমার ভাই আমাকে জুলুম করে, ক্ষমা করি। অনেক সময় বিবি আমাকে কষ্ট দেয়, ক্ষমা করি। অনেক সময় পথিক আমার সাথে দুর্ব্যবহার করে, ক্ষমা করি। রসুল ক্ষমা করেছেন, ইউসুফ আলাইহিস সালাম ভাইদেরকে ক্ষমা করেছেন। কথা ঠিক না ভাই ঠিক? হত্যা করার ষড়যন্ত্র করেছিল, তারপরে ক্ষমা। এটা হলো মহা একটা গুণ। ক্ষমা করো, ক্ষমা করো।